হাসান, স্বামী মোহাম্মদ রবিউল হাসান, বাড়ি সাতক্ষীরা রাজার বাগান, সদর সদর থানা।
পাঞ্জরে একটু পাঞ্জরে নেন। হুম
বাড়ি সদর থানা, সাতক্ষীরা রাজার বাগান গ্রাম। আমি দীর্ঘ এগারো সালের থেকে প্রতিবেশী আব্দুল কুদ্দুসের অত্যাচারে আমি সম্মান, সম্পদ, সন্তানদের ভবিষ্যৎ হারাইয়ে আজকে আমি এই রাজপথে কাফন কিরাসিন নিয়ে বসে আছি। এই ভূমিদস্যু আব্দুল কুদ্দুসের সুষ্ঠু বিচারের দাবিতে আমি এর বিচার না হলে আমি আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অপেক্ষা করবো। তারপরে এখানে পুরো পরিবার আত্মহত্যা করব।
হুম, বল- বল- বলেন বলেন।
আমি দুই হাজার এগারো সালে আমার হাজব্যান্ড সেনাবাহিনী
পাঁচটা মিনিট। বলেন বলেন।
আমার হাজব্যান্ড সেনাবাহিনীতে কর্মরত ছিলেন সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। চাকরি থাকা অবস্থায় আমার বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য আমি সাতক্ষীরা রাজার বাগান পাঁচ কাঠা জায়গা কিনি। এই ভূমিদস্যু আব্দুল কুদ্দুস পাঁচ কাঠা কেনার পাঁচ লাখ টাকা কেনার প্রস্তাব দেন। আমি রাজি না হলে বলে তোরা কিভাবে ওখানে বসবাস করিস আমি দেখবো। তারপরে থেকে এই অত্যাচার শুরু করে কুতুব বাহিনী দিয়ে। তার মহিলা গ্যাং আছে, তার আলাদা গ্যাং আছে, ছেলে গ্যাং, ওরা গেল মেজবাউদ্দিন। বিভিন্ন নাশকতার সাথে তারা যুক্ত আছে। বোমা ফাটানোর মামলাতেও সে জড়িত আছে। এরপরে দীর্ঘদিন আমার হামলা মামলা, আমার ছেলেকে একটা মেশে নিয়ে আটক করে বিভিন্ন আপত্তিকর ভিডিও করে নেটে ছাড়িয়ে দেয়। আমার মেয়েকে কিডন্যাপ করার চেষ্টা করে সাতক্ষীরা পুলিশ ফাঁড়ির সামনে। ওখানে অসফলেই পরের দিন স্কুলে যায়, স্কুল কর্তৃপক্ষ তাদেরকে থানায় আটক করাই দেয়। পরে দু হাজার একুশ সালে এগারো ফেব্রুয়ারি আমার বাড়ি থেকে আমার দুই মেয়েকে সব টেনে নিয়ে মারধর করে। আমার গলায় স্বর্ণের চেন ছিল, চেনটা ছিনাই নেয়, আমার বাড়ি ভাঙচুর করে। এবং আমার আমি নশো নিরানব্বই নম্বরে ফোন করলি উল্টা আমারে আটক করে ওখানে মামলা করে আমার জেল হাজতে প্রেরণ করেন। আমার দুই মেয়ে সহ চুরির মামলা, আমি অ্যাটেম্পট মার্ডারের আসামি। আজকে আমি সয় সম্বল হারাই, সম্মান হারাই, আমি মামলা চালাতে পারছি না, মেয়েদেরকে বিয়ে দিতে পারছি না, পড়াশোনা করাতে পারছি না।
পাঁচটা মিনিট।
ওখানে বেঁচে থাকে আমার অসুস্থ স্বামী নিয়ে বাচ্চা কাচ্চা মানুষ করা আমার জীবন দুর্বিষহ হয়ে উঠছে। তাই আজকে আমি এই পথ বেছে নিয়েছি।
না। আচ্ছা, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন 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 পাঞ্জরে নেন।
কথা বলতে পারছি না, ঘুমের ওষুধ খাওয়া না, পানি বোতলটা বের করে বল। আমরা এর ভূমিদস্যুর অত্যাচারে আমরা পড়াশোনা করতে পারছি না। পানি পানি পানি
বলেন।
ঘুমের ওষুধ খাইতে কথা বলতে পারবো না, গলাটা কষ্ট।
তারা আমাদেরকে এসে মারধর করে, আমাদের বাড়ি থেকে টেনে নিয়ে যায়। এই আব্দুল কুদ্দুস আর এই সিরাজুল ইসলাম আমাদের বাসায় এসে আমাদের আমাদের আব্দুল কুদ্দুস আমাদের বাসায় এসে ভাঙচুর করে তার গ্যাং নিয়ে। আর এই সিরাজুল ইসলাম ওনার ভাড়া করায় এনে মামলা দেয়, আমাদের নামে মামলা দেয়।
ভাড়া করিয়ে এনে মামলা করে।
ওনার ছেলে ছিল, ওনার স্ত্রী ছিল, আরো অনেক লোকজন ছিল।
হুম
আমাদের পড়াশোনার ব্যাঘাত ঘটায়।
ভাই, আর এক আর এক মিনিট ভাই
দেখে না তোর যে সমস্যা যে আমি পড়াশোনা করতে পারছি না, পড়াশোনা করতে পারছি না, ওদের ভয়ে আমার আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে, আমাদের তিন ভাই বোনের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে।
বলেন।
কলেজে যাইতে পারতেছি না ওদের জন্য, আমার পড়াশোনার সমস্যা প্রায় ওদের জন্য। স্কুলে গেলে ফলো করে এইসব।
বল-
এই আব্দুল কুদ্দুস আর এর লোকজন সাতক্ষীরায় বিশাল প্রভাবশালী, কেউ বিশ্বাস করতে চায় না, কিন্তু এটাই সত্য। তারা পুলিশের ওপরে হামলার মামলা আছে, বোমা হামলার মামলা আছে, তার তাদের নামে এরকম জঘন্য জঘন্য মামলা চলতেছে।
আপনার কি আছে? আপনার সম-
তারপরেও তাদের কোনো বিচার নেই।
তোর তোর যে
আপনাদের সমস্যা কি?
আমাদের পরে হামলা
আপনাদের
এতক্ষণ থেকে ভিডিও করিস ওইটা
করতেছে, আমাদেরকে যখন তখন গুম করে। আমরা আতঙ্কে থাকি, আমরা যেখানে যাই আমাদেরকে ফলো করে, আমরা কোথায় কি করতেছি, স্কুলে যাচ্ছি।
আপনাদের আপনাদের কি সমস্যা, কি না সমস্যা বলেন।
সমস্যা আমাদের এই জমিটা তারা নিয়ে নিতে চায়, আমাদেরকে
জমিটা কার?
তোর যে আটক করিস সেটা বল।
এখানে উচ্ছেদ করতে চায়, আমাদেরকে এখানে বসবাস করতে দিবে না।
জমিটা কার?
এই বসবাস যাতে না করতে পারি বিভিন্নভাবে আমাদেরকে অত্যাচার করে।
উনার নাম কি?
আব্দুল কুদ্দুস,
উনি কি দল করে?
উনি কোনো দল করেন না, প্রভাবশালী ব্যবসায়ী।
প্রভাবশালী।
জি।
হঠাৎ করে।